আমাদের কমিটির তরফ থেকে ওনাদের মূল্যবান সময় ব্যয় করে আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য। ওকে, এরপর যিনি আমাদের সবার পরিচিত মাইন্ড সুদীপ, প্যাকেটে পেতুম সুদীপ।
ওয়াও, সত্যি জাস্ট ওয়াও।
নমস্কার বন্ধুরা, supriti Mandal চ্যানেলের একটি ব্লগে স্বাগত জানাই। দিনটা ছিল বৃহস্পতিবার, দুপুর বারোটা। আমি আর দিদিভাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজ দুজনে একই শাড়ি পরেছি। দুজনে আজ একটা বিশেষ জায়গায় যাচ্ছি। তোমরা তো নিশ্চয়ই বুঝতেই পেরেছ, আমরা যাচ্ছি এগরা রানিয়া পুকুরপাড় কন্টেন্ট ক্রিয়েটার মিট আপে। এই মিট আপটা হচ্ছে ইউটিউব আর ফেসবুকের উপর। অনুষ্ঠানটি পরিচালনা করছে পৌষালী সেবা সংঘ। পৌষালী সেবা সংঘকে অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন করার জন্য। বন্ধুরা, এটা ছিল আমাদের দ্বিতীয় মিট আপ। প্রথম মিট আপ এ আমরা কোথায় গেছিলাম তোমরা তো তা জানোই, তা সব কিছুই তোমাদের সাথে শেয়ার করেছি। এই মিট আপটা যে কেমন হবে একটু টেনশানে ছিলাম, কিন্তু ভাবতে পারিনি এখানকার লোকেরা যে এতটাই ভালো হবে। আমরা এখানে আসার পর কমিটির লোকেরা এত ভালো আপ্যায়ন করলো, এমনকি বিশাল বড় মাপের ফেসবুক ক্রিয়েটার এইচডি রাহুল দাদাভাই ও ছিল আর আমাদের সঙ্গে নিজে থেকে আলাপ করতে এলো। আসলে কি বলতো, ভালো মানুষের মন ও খুব ভালো হয়। জানো তো, এই যে অনুষ্ঠানটা যেখানে হচ্ছিল রানিয়া পুকুর পাড়, তো ওইটা হচ্ছে আমাদের দিদিভাই, মানে আমার যে একমাত্র যা, তো দিদিভাইয়ের বাবার বাড়ির কাছে। দিদিভাই বলছে, তো আমি দিদিভাইয়ের বাবার বাড়ি মানে মাসি মেশোর বাড়ি আগেও গেছি, কিন্তু আমি ঠিক জানি না এই জায়গাটা, একটু আলাদা রাস্তা দিয়েই আমরা যাচ্ছি। অবশ্য পুরো রাস্তাটাই দিদিভাই দেখিয়ে দিচ্ছিল। তো যেতে যেতে এই যে ব্রিজটা ক্রস করতে হচ্ছিল, খুবই রিস্কি ছিল, সেই জন্য দিদিভাইকে নেমে পড়তে হয়েছিল রাস্তাটা দেখে যাওয়ার জন্য। আসলে গাড়ির দুইটি চাকা ঠিকঠাক মতো যাচ্ছে কিনা, আর পরিবেশটা দেখো কতই না সুন্দর। তো দিদিভাইকে বলছিলাম যে হেল্পারি করে কেমন লাগছে, ওটাই। কেমন লাগলো বলো,
হেল্পারি করে এলাম। হ্যাঁ,
কেমন লাগলো বলো হেল্পারি করে?
আর রোদের মধ্যে কেমন লাগলো, রোদের মধ্যে বদন চেঞ্জ হয়ে গেছে।
যা রাস্তা, এই তো রামচন্দ্র ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র বলেছিল তো এটা এড়িয়ে যেতে হবে।
আসলে আমি আর বেশি কিছু বলছি না, বাসন্তী বাবা একটা ব্যস্ত
গায়ে লাগছে?
তার জন্য বেশি কিছু বলছি না। অন্য অন্য জায়গায় হলে এতক্ষণে গালাগালি শুরু করে দিতাম।
ও আচ্ছা আচ্ছা, বলতে গেলে তুমি মিটআপে এসছো তোমার জন্মস্থানে।
হ্যাঁ বলতে পারো।
এই যে আমরা এই কন্টেন্ট ক্রিয়েটারের মিট আপে যাচ্ছি, তো এই যে এইচডি রাহুল, রাহুল দাদাভাই আর বাসন্তী দিদিভাই, এই দাদাভাইয়ের সাথে আমাদের অনেক দিনেরই মানে পরিচিতি। তো ইউটিউবে যখন অনেক দিন আগে থেকেই আমরা ইউটিউবটা করছি, তো ইউটিউবের জার্নিটা আমাদের অনেক দিনের, ফেসবুক তো এই রিসেন্টলি। তো ইউটিউবে দাদাভাই আমাদের ভিডিওতে কমেন্ট করতো। তো দাদাভাইয়ের সাথে আগেও কথা হয়েছে, খুব ভালো লাগছে দাদাভাইয়ের সাথে দেখা হবে এই প্রথমবার। আমি তো খুবই এক্সাইটেড। আর আমার যতদূর মনে হয় দাদাভাই আর দিদিভাই খুবই ভালো মানুষ। তো চলো আজকে রাহুল দাদাভাই, বাসন্তী দিদিভাই, তারপর সোনালি দি, মৌসুমি দি, আরও অনেকে আসবে, অনেকে কলকাতা, তারপর এগরা, কাঁথি, আরও দীঘা, অনেক অনেক দূর থেকে সব ক্রিয়েটাররা আসবে।
আচ্ছা নীরু কই? ও দেখতে পাচ্ছি না ওকে আসলে।
H D Rahul Basanti, H D Rahul Basanti, এর চ্যানেলের নাম হচ্ছে এইচ ডি রাহুল। তার পরিবার চার লাখের উপরে, সব সময় চার লাখ মানুষ ফলো করে থাকে, আপনারাও দেখে থাকবেন সেই এইচ ডি রাহুল। ইউটিউব আছে, ইউটিউব আছে, এইচ ডি রাহুল ইউটিউব আছে। আমি ভুল বলেছি, মিলিয়ন ভিউজ আছে, মিলিয়ন ভিউজ বা মিলিয়ন ফলোয়ার দেখতে পাবেন, চ্যানেল খুলবেন দেখতে পাবেন এই ভাইকে এইচ ডি রাহুল। মধ্যে সম্বর্ধনা জানান আমাদের যিনি কন্টেন্ট ক্রিয়েটর চারজন রথী মহারথী, তাদেরকে সম্মান জানানো হচ্ছে ক্লাবের পক্ষ থেকে।
তো এই যে দেখো ছোট ভাইটার সঙ্গে দেখা হয়ে বেশ ভালো লাগলো। তো বলো ভাই, তোমার কেমন লাগছে? তো এখানে এসে অনেকের সঙ্গে দেখা হলো, এই ছোট্ট ভাই এসে এত সুন্দর ভাবে প্রাসঙ্গিক করে বা ভিডিও বানায়, খুব ভালো লাগলো।
আমি এরপর যিনি আমাদের ম্যাগনেট যাচ্ছিলেন দিদিভাইকে বলবো এরপরে মঞ্চ পরিচালনা করার জন্য।
তো এই যে দেখো সুমি, একটা ছোট ভাইয়ের সঙ্গে দেখা হলো।
একদম খুব ভালো লাগলো ছোট্ট ভাইটার সাথে আলাপ হয়ে আমাদের সাথে কথা বলতে এসেছে, খুব ভালো লাগলো। আর এগিয়ে যাও এইভাবে, নিশ্চয়ই সফলতা পাবে।
হ্যাঁ অবশ্যই, আর এই ভাই চেষ্টা করছে, নিশ্চয়ই পাবে।
বড় ক্রিয়েটারকে আমরা পেয়েছি, আমরা দেখতে পেলাম এতক্ষণ, আপনারা সকলে দেখতে পেলেন। অসংখ্য ধন্যবাদ।
জানাই আবারও সেই মহান ব্যক্তিত্ব অরুণ কুমার দাস মহাশয়কে কৌশালী সেবা সংঘকেও অসংখ্য ধন্যবাদ জানাই। এবার আমরা আমাদের মঞ্চ থেকে যে অরুণ কুমার
যাচ্ছি, যাবো না, একদম আসবেন। প্রত্যেকে অনেক গরমে অনেক কষ্ট করে মারা বোনেরা বসে আছেন, ছোট ছোট বাচ্চারা রয়েছে, মিনারা চলে আসবে।
অন্ধকারের মধ্য দিয়ে এত সুন্দর আয়োজন, এত সুন্দর অনুষ্ঠান, ওনার জন্য সবাই মিলে একটু জোরে হাতি তালি দেন, যিনার জন্য আজকে এত সুন্দর অনুষ্ঠান কিংবা এত সুন্দর আয়োজন হয়েছে। হাতের তালি আমরা যদি দেন, ওনার মন হবে ভালো, মন হবে ভালো।
যাই হোক, যে যাই এই যে এনেছো এটাই অনেক, সত্যি বলছি গিফটটা যে অনেক।
আমাদের কাছে সময় খুব সীমিত, তো যিনার জন্য আজকে আমরা এই মঞ্চ পেয়েছি, বিশেষ করে আমাদের অরুণ কুমার দাস মহাশয়কে অসংখ্য ধন্যবাদ।
এক্সপেক্ট করি
উনি না থাকলে, উনি সহযোগিতা না করলে আজকে আমরা এই মঞ্চ পেতাম না। তো আমি বিশেষ কোনো ক্রিয়েটার নই, এত বড় কোনো ক্রিয়েটার নই। প্রথমের দিকে যেটা আমি বলতে চাইছিলাম, সত্যি আমি ঘাবড়ে গেছি, কিন্তু আপনাদের ভিডিও শুরুর ক্ষেত্রে কিংবা আপনাদের একটা অ্যাটেনশন বা মানুষকে আটকে রাখার যে হুক, এটা কিন্তু আপনাদের কাজে লাগাতে হবে, তবে আপনাদের ভিডিও এগোবে।
দেখো আমাদের মানে
ভিডিও শুরুর থেকে আপনাদের একটা বড় হুক দিতে হবে, যেটা আমি দিতে চেয়েছিলাম, কিন্তু বাস্তবেই আমি ঘাবড়ে গেছি।
আমাদেরকে
এটা কিন্তু বাস্তবে আমি ঘাবড়ে গেছি, তো এটা ঘাবড়ালে হবে না।
এই ছোট্ট উপহার তোমার জন্য।
তো আমি একটাই কথা বলবো, এখানে অনেকে রয়েছেন ভিউজ আসে না বলে অনেকে দুঃখ প্রকাশ করেন, অনেকে ভিডিও বানানো ছেড়ে দেন। তো আপনাদের মধ্যে কাদের কাদের ভিডিও কি করে ভাইরাল করবেন, কি করে উইকলি চ্যালেঞ্জ পূরণ করবেন জানতে চান, একটু হাতে তালি দেন তো বা হাত তুলুন। যে উইকলি চ্যালেঞ্জ পূরণ পূরণ করবেন কিংবা ভিডিও ভাইরাল করবেন, এটা জানতে চান তো অনেকে? আমি দুটো মিনিট, হ্যাঁ, আমার উইকলি চ্যালেঞ্জ পূরণ হচ্ছে না, আরে এগুলো কি করে হবে? যদি তোমার কন্টেন্ট ভালো না হয়, যদি তোমার ভিডিওতে ভিউজ আনতে না পারো, যদি মানুষকে তুমি তোমার ভিডিওতে আটকে না রাখতে পারো, তাহলে তোমার তো ভিডিওতে ভিউজ আসবে না, আর ভিউজ না এলে ফলোয়ার্সও বাড়বে না, লাইকও হবে না, কমেন্ট হবে না, উইকলি চ্যালেঞ্জও পূরণ হবে না। তো আমাদের সবসময় মাথায় রাখতে হবে কন্টেন্ট is king. কন্টেন্টকে ভালো রাখলে আমাদের সবকিছু পূরণ হবে, আমাদের ফলোয়ার্স বাড়বে, আমাদের লাইক বাড়বে, আমাদের ভিউজ বাড়বে, আমাদের আমাদের কমেন্ট বাড়বে, এমনকি সেখান থেকে আমরা পয়সা কামাতে পারবো, কি তাই তো?
সরি সরি দুটো ছিল।
তো আমাদের আজ থেকে উদ্দেশ্য হবে লাইক কিংবা আমি তোমার ঘরে গেলাম তুমি আমার ঘরে এসো, এইসব না করে একটাই লক্ষ্য, কি করে আমি আমার ভিডিওতে এনগেজমেন্ট রাখবো, অর্থাৎ আমার ভিডিওতে অডিয়েন্সকে আটকে রাখবো। যদি আমার অডিয়েন্সকে আমি আটকে রাখতে পারি, হান্ড্রেড পার্সেন্ট ভিডিও ভাইরাল হবে এবং ভিডিও ভাইরাল হলে ওখান থেকে সব কিছু পূরণ হবে, like, comment, share, followers, views, weekly challenge এবং এমনকি টাকা।
ছোট মানুষ।
ঠিক আছে, আমি বেশি সময় নেবো না। Thank you so much আমাদের এতটা সম্মানিত করার জন্য। Thank you so much.
এই ক্যামেরাতে
কেমন লাগছে তোমার?
মৃণালদা এবং বৌদিকে মঞ্চে থাকার জন্য অনুরোধ করবো। বৌদি মঞ্চে আসতে হবে।
মাপে হয়েছে? আমি কিন্তু মানে একটা মাপ করে এনেছি।
আমার ছোট্ট ভাগ্নি, আমার ছোট্ট ভাই মানিক কর, মানিক করকে একটু মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাবো।
না, এগুলোই ঠিক আছে।
মানিক কর, মানিক করকে একটু মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাবো।
খুব ভালো লাগছে দিদি, আমাদের গিফটটা তুমি তাকে ভরিয়েছো।
মানিক করকে একটু মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাবো। মানিক কর।
গিফটই হয়, সেটা ভালোবাসার মানুষ দিয়েছে মানে একটু বেশি এক্সপেন্সিভ। এই দেখো মীরাকে সাজানো হচ্ছে। মৃণালদা এবং বৌদি মঞ্চে আসবে। মৃণালদা এবং বৌদি ট্রফি লাগবে বাকি হয়ে যাবে নাকি? মৃণালদা ট্রফি লাগবে
হ্যাঁ হ্যাঁ
বরণ করে নিচ্ছেন অরুণ কুমার দাস মহাশয়। একটা জোরদার হাতেতালি হোক মৃণালদা এবং বৌদির জন্য, সেই সঙ্গে পৌষালী সেবা সংঘের জন্য একসাথে।
ওয়াও,
এত ক্যামেরাম্যান সামনে।
রাধা কৃষ্ণর গিফট খুব সুন্দর।
ধন্যবাদ মৃণালদা এবং বৌদিকে। আশা করি ওদের পেজে আরো ফলোয়ার্স হোক, আরো ভিউজ বাড়ুক।
এইদিকে আসো, আমাদের হ্যাঁ হ্যাঁ ভিডিওতে আসো।
পরবর্তী রয়েছে টেকনিক্যাল আইএমবি, বাড়িতে বসে কি করে ফুল ফর্ম বানাতে হয়, নানা ধরনের জিনিসপত্র শেখায়, তো সেই জন্য স্যারকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। টেকনিক্যাল আইএমবি। আচ্ছা, আমাদের এখানে টেকনিক্যাল চ্যানেল রয়েছে, দেখতে পাচ্ছেন? তাদের কাছ থেকে টেকনিক্যাল কিছু জিনিসপত্র জানবো।
এই যে
স্যার welcome.
চলো চলো, একটু ভিডিও শুট করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুবই ভালো লাগছে। আর চাই যে এরকম প্রত্যেক বছর সবাইকে এক জায়গায় জড়ো করে এরকম একটা আয়োজন করুক, খুবই ভালো লাগবে। সবাই আসুক, সবার সঙ্গে দেখা হবে, এটাই সবার ইচ্ছা, ভালো লাগবে।
আচ্ছা, সংবর্ধনাকে গ্রহণ করে নিচ্ছে আমাদের কমিটির তরফ থেকে অরুণ দা। আর অসংখ্য ধন্যবাদ আসার জন্য। সবাই ঠিক আছে তো? ভিডিও কিন্তু তোমার ভিডিও, আমাদের ভিডিও কারা কারা দেখো এখানে কেউ আসো? হাত তোলো দেখি। যারা দেখো না দেখবে, ঠিক আছে? তোমরা দেখলে না আমাদের টাকা ইনকাম হবে, জানো তো? ভালো লাগে, বিশ্বাস করো। মজা করলাম, চলো জোরটা পাই। অরুণদা বরণ করে নাও।
তোমরা বলেছিলে আমাকে।
ওনাদেরকে অনেক ধন্যবাদ আমাদের কমিটির তরফ থেকে ওনাদের মূল্যবান সময় ব্যয় করে আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য। ওকে, এরপর যিনি আমাদের সবার পরিচিত মাইন্ডের সুদীপ, দেখালে পেতুক সুদীপ, সুদীপদা মঞ্চে আসবেন।
আমরা এটা আমাদের যে নতুন স্টুডিও হয়েছে ওপরে লাগাবো।
সুদীপদা কোথায় গেল?
মঞ্চে আসবেন স্যার আপনি।
Thank you, thank you.
সুদীপদা হচ্ছে একটা পোস্ট করেছে, ন বছর বা দশ বছর জিনিস সেন্টার করেছে মিটআপে আসবে বলে, বুঝতে পেরেছেন? যারা যারা সুদীপদাকে ফলো করো তারা দেখেছো। আচ্ছা, সুদীপদাকে প্রথমে বরণ করে নিচ্ছে আমাদের অরুণদা।
Thank you, thank you.
মেঘটা যা উঠেছে না, আমার ফোনে এমনই আসছে, আমার ফোনেও। হ্যাঁ গো, ফোনে স্পেস কেন? তোমার ফোনে কি হয়েছে? হাওয়াটা শুধু দেখো, হেভি লাগছে। কতদিন পর মানে উপভোগ করছি, হাওয়াটা উপভোগ করছি অনেকদিন। না আগে কত করছি এরকম হাওয়া, পরে কখনো এরকম হাওয়া পেয়েছি? ঘরে হাওয়া এলেই ছুটি, জানলা দরজা বন্ধ করতে। এখন দুই যায় মিলে দারুণ হাওয়া খাওয়ার জন্য রাস্তায় দাঁড়িয়ে গেছে, মেঘ উঠেছে, পুরো অন্ধকার, ভালো লাগছে, শান্তি লাগছে নিজেকে। মিট আপ থেকে বাড়ি ফিরছি, মিট আপ এখনো শেষ হয়নি। যা হাওয়া কি বলবো, মনটা ভরে যাচ্ছে।